পুরশুড়ার শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি অনুষ্ঠানের আয়োজন করা হয় স্কুল প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের বিভিন্ন সময়ের প্রাক্তন প্রধান শিক্ষকগণ, প্রাক্তন সহশিক্ষকগণ, উপস্থিত বর্তমান প্রধান শিক্ষক ও সহশিক্ষকগণ। উপস্থিত ছিলেন শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী মধুমিতা রায় এবং উপস্থিত ছিলেন প্রাক্তন ছাত্র ডাক্তার বীরেন্দ্রনাথ চক্রবর্তী। মধুমিতা দেবী রায়গঞ্জ মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা। স্কুলের টানে তিনি প্রতি বছর নিজের গ্রামে আসেন। মধুমিতা দেবী স্কুলের ৭৫ বছরে স্মার্ট ক্লাস ও শিক্ষিকাদের অনুরোধে কমন রুমের ব্যবস্থা করে দেন। পূর্তি অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি এই স্মার্ট ক্লাস ও শিক্ষিকাদের কমন রুমের শুভ আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এছাড়াও পূর্তি অনুষ্ঠানে উপস্থিত থেকে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসানোর ব্যবস্থা করেন এবং প্রাক্তন ছাত্রী অধ্যাপিকা মধুমিতা রায় সেই আবক্ষ মূর্তির উন্মোচন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের সেই প্রাক্তন ছাত্র ডাক্তার বীরেন্দ্রনাথ চক্রবর্তী। বীরেনবাবু তার পুরনো স্কুলের উন্নয়নে ৫০,০০০ টাকা অনুদান করেন। দেখুন কি বলছেন স্কুলের প্রধান শিক্ষক, কি বলছেন প্রাক্তন ছাত্রী অধ্যাপিকা মধুমিতা রায়, আমরা শুনব। পুরশুড়ার শ্যামপুর থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
পুষ্পস্তবক, চন্দনের ফোঁটা, শঙ্খ, তাকে চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক দিয়ে শঙ্খধ্বনি সহকারে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়।
भारत माता की, भारत माता की, भारत माता की। আজাদ হিন্দ বাহিনী, আজাদ হিন্দ বাহিনী।
এখন রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিদ্যাসাগরের এবং এই আবক্ষ মর্মার মূর্তিতে বিদ্যালয়ের প্রাক্তন পরিচালন কমিটির সভাপতি মাননীয় শ্রী অধীর রঞ্জন মাঝি মহাশয় করছেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি মাননীয় শ্রীমতী মধুমিতা রায় মহাশয়া।
লাইটগুলো জ্বেলে দাও। এই
নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ।
প্রধান শিক্ষক হিসেবে আমার আজকে গর্বের দিন বলবো, এবং একটা স্কুলের একটা নতুন পালক সংযোজিত হলো এটা আমার মনে হচ্ছে। ৭৫ বর্ষ পূর্তি উৎসবে যে সংগৃহীত অনুদান দান ছিল সেটা থেকে আমরা শুধু এই মর্মমূর্তি স্থাপন নয়, আমরা সেখান থেকে সাইকেল স্ট্যান্ডও শুরু করেছি। কারণ আমাদের বিদ্যালয়ে প্রায় ২০০০-এর উপর ছাত্রছাত্রী, সেখানে সাইকেল স্ট্যান্ড নেই, সেখানে ক্লাসরুমের অভাব আছে, মিড ডে মিলের যে খাওয়া বসিয়ে খাওয়ানোর সে বন্দোবস্তটা আমরা করতে পারিনি, জায়গা সেইভাবে নেই। এবং এত ছাত্রছাত্রী অ্যাকোমোডেশন দেওয়ার ক্ষেত্রে, সাইকেল স্ট্যান্ডের ক্ষেত্রে আমাদের এখন প্রচুর পথ হাঁটতে হবে। এই রকম অনুদান যদি আসে তাহলে খুব ভালো হয়। বিশেষ করে আমাদের যে প্রাক্তন ছাত্রী, রায়গঞ্জ মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা শ্রীমতী মধুমিতা রায় মহাশয়া যেভাবে এগিয়েছেন আমি অভিভূত। কারণ উনি প্রথম দেখিয়ে দিলেন যে কিভাবে এই বিদ্যালয়ের কাজে এগিয়ে আসতে হয়। উনি প্রথমত ৭৫ বর্ষ পূর্তি উৎসবে এসে প্রথমেই যেটা করলেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রটাকে আরও সুশৃঙ্খলিত করা, আরও সুন্দরভাবে করে তোলার জন্য একটা স্মার্ট ক্লাসরুম উপহার দিলেন এসেই। তারপরে যেটা করলেন সেটা হচ্ছে যে একটা শিক্ষিকাগণে কোনো স্পেশাল কোনো কমন রুম নেই, সেক্ষেত্রে তিনি একটি ক্লোক রুমের ব্যবস্থা করলেন। এছাড়াও তিনি তার মননে, তার স্মরণে যে বিদ্যাসাগর, যে কর্মযোগী বিদ্যাসাগর, ওনার মন্ত্রে ওইটা রয়েছে, সেই হিসাবে উনি এই বিদ্যাসাগরের যে মর্মর মূর্তি সেটা স্থাপন করলেন, যেটা আমাদের ক্ষেত্রেও বিদ্যাসাগর আদর্শ, সেটা আমাদের খুবই কাজে লাগবে। তো ওই রকম ব্যক্তি সমাজের, হ্যাঁ, 65,000 চেকটা উনি যেটা দিয়েছেন, যে খরচটা হয়েছে সেটাই চেক, ওই ক্লোক রুম প্লাস এই বিদ্যাসাগরের যে মর্মমূর্তি স্থাপন করার যে খরচ সেইটা, আর প্লাস 10,000 হেডমাস্টারের রুমটার এখন আপাতত গুছিয়ে নেওয়ার জন্য, একটু সাজিয়ে গুছিয়ে করার জন্য 10,000 টাকা, মোট 65,000 টাকা উনি এককালীন দান করলেন।
আজকে উনি 65,000 টাকার চেক আপনার হাতে তুলে দিলেন। আপনার নাম?
আমার নাম শান্তিনাথ পোড়েল, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আমার গুরু জগৎগুরু বিদ্যাসাগর নাম, বীরসিংহে জন্ম নিলেন মেদিনীপুর ধাম, তার চরণে জানাই আমি সহস্র কোটি প্রণাম।
দিদি, আগামী দিনে কি শ্যামপুর স্কুল আরো কিছু পাবে আপনার দ্বারা?
আশা তো করছি, যদি এবার ছাত্রছাত্রীর তরফ থেকে কোনো আবদার থাকে। আমি বয়স্কদের সঙ্গে অনেক কথা বলেছি, যারা ম্যানেজিং কমিটি আছেন তাদের সঙ্গে কথা বলেছি, এবং আমাদের যারা দাদা দিদিরা রয়েছে যে সিনিয়র তাদের সঙ্গে কথা বলেছি। এবার আমি একটু হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আলাদা বসতে চাই এবং ছাত্রছাত্রীর সঙ্গে আমি তাদের যে কী দরকার, আমি তো মেনলি এসেছি স্টুডেন্টদের উন্নয়ন কল্পে, আমি তো আর অন্য কিছুর জন্য এখানে ছুটে আসিনি। এক বছর দু বছর পরে যে ছুটে আসছি, আমি ছাত্রছাত্রী যাতে আরও ভালো থাকে, তারা যাতে সব রকমের ফেসিলিটি পায়, সুযোগ সুবিধা পায়, সেগুলো আমি দেখার চেষ্টা করব। এটা আমি ওদের সঙ্গে আলোচনা করে তারপর আমি সিদ্ধান্ত নেব, এটা আমি আপাতত মনে করি। ব্যাপারটা বলতে চাচ্ছি যে আমি তো গত বছরের রেস্টে নিয়েই বলছি যে গত বছর যেহেতু কিছু কিছু আমি বলে গিয়েছিলাম যেগুলো পরবর্তীতে করব বলে, যে সেই জন্য সেই দিক থেকে আমি চেষ্টা করেছি যে স্মার্ট রুমটা যেমন গত বছরের মধ্যে ওরা মোটামুটি তৈরি করে ফেলেছিল, যেহেতু 1 লাখ আমি দিয়েছিলাম, এবং পরবর্তীতে যে এদের জন্যে লেডিস যে ক্লোক রুমটা হলো টিচারদের জন্য, লেডি টিচারদের জন্য, ওটাকে ঠিকঠাক কমপ্লিট হয়ে গেছে। আমি এসে দেখে আজকে খুব খুশি হয়েছি। আর বিদ্যাসাগরের যে মর্মর মূর্তিটা বসানো হয়েছে, এটা আমি পুরোপুরি আমার নিজের ইচ্ছা থেকে, কারণ আমি বিদ্যাসাগরের একজন নিজের ভাব শিষ্যা বলে মনে করি, এবং আমি সবসময় বিদ্যাসাগরের দ্বারা অনুপ্রাণিত, পরিচালিত এবং আমার স্মরণে মননে বিদ্যাসাগর। আর বিদ্যাসাগর সম্পর্কে আর একটা কথা বলি যে বিদ্যাসাগরকে আমি এইভাবে চিনি যে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে। এটা যেমন মাইকেল মধুসূদন দত্তের রয়েছে, তেমনি মধুসূদন দত্ত আর একটা বিদ্যাসাগর সম্পর্কে বলেছিলেন, Vidyasagar as a human being as energetic like an Englishman, as soft as Bengali woman and as knowledgeable as অ্যানসিয়েন্ট সেন্ট। সুতরাং তার দিক থেকে আমরা দেখব যে বিদ্যাসাগর যেমন কঠোর ছিলেন, তেমনি আবার নমনীয়তাও তার মধ্যে ছিল। এবং বিদ্যাসাগরের যে জিনিসটা আমি মননে ধারণ করি যে তিনি জন্মেছিলেন একটা ক্ষুদ্র গ্রামে, কিন্তু সেই ক্ষুদ্র গ্রাম থেকে তার যে চিন্তা ভাবনা, প্রসারতা বা মনন, যা আমাদের আজকে এইখানে দাঁড়িয়েছে। বিশেষ করে নারী শিক্ষার ব্যাপারে তার যে ব্যাপার, এখন বলতে গেলে অনেক বলা হয়, অতটা আর বলছি না, কিন্তু নারী শিক্ষার ব্যাপারে তার যে বিশাল অবদান, সেটা আমরা কোনোদিনই ভুলতে পারবো না। আমি অন্তর থেকে মনে করি যে আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে পজিশানে এসে আমি আজকে কাজ করতে শুরু করেছি, সেটা হচ্ছে সবটাই বিদ্যাসাগরের করুণায়, তার অবদানে, তার নারী শিক্ষার চিন্তনে, আমরা মননে। এই জন্য বারবার বলছি যে তিনি আছেন আমাদের জায়গায়।
আপনার নাম?
আমার নাম মধুমিতা রায়, প্রাক্তন অধ্যাপিকা, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়।
শিক্ষক মাননীয় শান্তিনাথ পুরোহিত মহাশয়ের হাতে।